আমাদের দেখা যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আর্থিক অবকাঠামো রেজাল্ট ব্যক্তিগত সম্পর্কের অবনতি নানাবিধ নানাবিধ কারণে কারণে রাজনৈতিক রাজনৈতিক এই যে কারণ বিভিন্ন মানসিক জটিলতার মধ্য দিয়ে যেতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্ট হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বেশি তো দেখা যায় বাসার একটা প্রেশার থাকে বাসার একটা প্রেশার থাকে সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের ইউনিভার্সিটি অনেক বেশি কাজ হওয়া উচিত আমাদের তরুণ ভাইয়ের কথা মনে আছে কিনা আমি জানি হাজারিবাগে মসজিদ থেকে গিয়ে মারা গিয়েছিলেন দিয়েছিলেন উনি আত্ম তো সেই জায়গায় মানসিক স্বাস্থ্য আমাদের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেউ শুনতে চায় না তাদেরকে মনে করা হয় তারা খুব রেসপন্সিবল মানুষ তারা বাংলাদেশের সবচেয়ে রেসপন্সিবিলিটি নিয়ে তারা আচরণ করবে এবং তাদেরই সব দায়িত্ব তো সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার সুযোগ থেকে আহ শিক্ষার্থীদের জন্য এটা একটা অনেক বড় উপশমের কারণ হবে হামিম বা আমরা একই প্রজন্মের আমাদের এই ইতিবাচক কাজগুলো অব্যাহত থাকুক এবং একই সাথে সাথে আপনাদের সমালোচনা আপনাদের এপ্রিসিয়েশন আপনাদের দুইটাই অব্যাহত থাকুক যাতে করে আমরা এখন থেকেই এই জবাবদিহিতার সংস্কৃতিতে বড় হই আমাদের মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক যে সমৃদ্ধি একই সাথে সাথে এটার মধ্য দিয়েই আমাদের জাতীয় যে স্বাস্থ্য বা জাতীয় সমৃদ্ধির দিকেই কিন্তু আমরা ধাবিত হব আপনারা এই ধরনের একটা আয়োজনের অংশ হয়েছে এবং আমাকে এখানে ডাকা হয়েছে আমি অনেক বেশি এখানে সম্মানিত বোধ করছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ধরনের ইতিবাচক কাজে হামিম এবং হামিমের মতো আরো যারা যারা ক্যাম্পাসে আছে যে কোনো ইতিবাচক কাজে আমরা সহযোগী হতে চাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলিকুম ওরমদুল্লাহ